নমস্কার বন্ধুরা, সুবর্ণা দাস অফিসিয়াল চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা নাস্তার রেসিপির সাথে। আজকের রেসিপিটা হলো কাঁচা আলু দিয়ে নাস্তার রেসিপি। এভাবে বানালে খুবই মুচমুচে হয়, খেতেও খুব দারুণ হয়। এই রেসিপিটা এভাবে বানালে বাচ্চা থেকে বড় সবাই খেয়ে নেবে। এই নাস্তা বানানোর জন্য আমি এখানে দুটো কাঁচা আলু নিয়েছি খোসা ছেড়ে এবং ধুয়ে নিয়েছি। এবার আলু আমি কেটে নেব। আলু এখানে আমি একটা বড় সাইজের নিয়েছি, একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। প্রথমে আমি মাঝারি সাইজের আলুটা লম্বা লম্বা করে টুকরো টুকরো করে কেটে নেব। আলু আপনারা আপনাদের সাইজ মতো কেটে নিতে পারেন, যে কোনো রকমের। আমি লম্বা লম্বা করে আলু কেটে নিচ্ছি। আমি ছুরির সাহায্যে আলুগুলো কেটে নিচ্ছি, আপনারা দা দিয়েও কেটে নিতে পারেন। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। দেখুন বন্ধুরা, আলু আমি লম্বা লম্বা সাইজ করে কেটে নিচ্ছি। এই নাস্তাটি বানানো খুবই সহজ, একদম কম সময়ে বানানো যাবে। এই নাস্তা আপনারা বানিয়ে বিকালের নাস্তা হিসেবেও খেতে পারেন এবং স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। রোজ রোজ একই রকমের নাস্তা না বানিয়ে এভাবে একবার বানিয়ে বাচ্চাদেরকে দিবেন, দেখবেন বাচ্চারাও খুবই পছন্দ করবে। একইভাবে আমি বড় সাইজের আলুটাও কেটে নিচ্ছি। বড় সাইজের আলুটা আমি মাঝ বরাবর পিস করে পরে আমি তিন পিস করে নিয়েছি। এবার আমি লম্বা লম্বা করে কেটে নেব। দুটো আলুয়ে আমি একই সাইজ করে কেটে নিয়েছি। এবার আলুর টুকরোগুলো আমি জলের মধ্যে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। এবার আলু ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে এ আলুর টুকরোগুলো একদম শুকনো করে নিয়েছি। এবার আমি এ নাস্তা বানানোর জন্য একটা ব্যাটার রেডি করব। এখানে আমি এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এক চামচ পরিমাণে নুডলসের মশলা দিলাম, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিলাম। শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ব্যাটারটা রেডি করব। জল আমি অল্প অল্প দিয়ে ব্যাটার রেডি করব। জল আপনারা একসাথে বেশি করে দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটার রেডি করে নিচ্ছি। ব্যাটার একদম পাতলাও হবে না, একদম গাঢ়ও হবে না, মিডিয়ামভাবে এই ব্যাটারটা রেডি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা একদম গাঢ় হয়েছে, এখানে আরও জল রাখবে, তাই আমি আবারও সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ভালো করে মিক্স করে নিতে হবে। এভাবে কিছুক্ষণ ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। আপনারাও এই নাস্তা বানানোর জন্য ব্যাটারটা এরকম করে বানিয়ে নেবেন। ব্যাটার আমার রেডি হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে আমি হাফ কাপ পরিমাণে ময়দা নিয়েছি। ময়দাগুলো আমি পুরো প্লেটে ছিটে দিচ্ছি। এখানে আমি কোনো কিছু দেব না, লবণ মরিচ কিছুই আমার লাগবে না। এবার ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুর পিসগুলো। আলুর পিস ভালো করে ব্যাটার সাথে লাগিয়ে নিতে হবে, তাহলে এই নাস্তা খেতে খুবই দুর্দান্ত লাগবে, একদম মুচমুচেও হবে। একদম ভালো করে আমি আলুর সাথে ব্যাটার লাগিয়ে নিচ্ছি। দেখুন, আপনারাও এইভাবে ব্যাটার ভালো করে লাগিয়ে নেবেন। এবার ব্যাটার লাগানো আলু আমি যে ময়দা নিয়েছি এই ময়দার মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে হাত দিয়ে কোট করে নেব। দেখুন বন্ধুরা, ময়দার মধ্যে আমি একটা আলুর পিস দিয়ে দিলাম ব্যাটার লাগানো। এবার হাত দিয়ে ভালো করে ময়দা খুব সুন্দর করে লাগিয়ে নিতে হবে। এভাবে হাত দিয়ে ভালো করে লাগিয়ে নিলে তেলের মধ্যে দিলে এই নাস্তা রেসিপিটা দেখতে খুবই সুন্দর লাগবে এবং খেতেও একদম মুচমুচে হবে। দেখুন বন্ধুরা, একটা আমি কোট করে নিয়েছি। এবার আমি বাকি আলুর পিসগুলো একই রকমভাবে ময়দা লাগিয়ে নেব।
আরও একটা পিস নিয়েছি। এভাবে আমি কয়েকটা পিস একসাথে ময়দার সাথে কোট করে নেব। আপনারা যদি এই নাস্তা রেসিপিটি কোনোদিন না বানিয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই মজা লাগে, একদম মুচমুচে হয়। এভাবে আমি ময়দার সাথে আলুর পিসগুলো খুব সুন্দর করে কোট করে নিয়েছি। দেখুন, আপনারা এভাবে হাত দিয়ে ভালো করে কোট করে নেবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া ভালো করে গরম করে এবার আমি তেল দিয়ে দিলাম। তেল একটু বেশি পরিমাণে দিয়েছি, তাহলে নাস্তাগুলো ভাজার সহজ হবে। তেল গরম করে নেওয়ার পর আমি একটা একটা করে সব নাস্তাগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার চুলোর আঁচটা মিডিয়াম আঁচ করে দেব, তাহলে নাস্তাগুলো একদম মুচমুচে হবে। দেখুন বন্ধুরা, নাস্তা আমি এখানে চার পাঁচটা দিয়েছি। এবার এক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টিয়ে এ নাস্তাগুলো একদম লাল লাল করে ভেজে নেব। দেখতেও খুবই সুন্দর লাগবে, খেতেও খুব ভালো লাগবে। এক পাশ উল্টিয়ে দেওয়ার পর আমি অপর পাশেও উল্টিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটাও পরিবর্তন হচ্ছে। এভাবে আমি একদম বাদামি কালার করে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভাজলে ভিতরে যে আলু রয়েছে আলুও একদম ভালো করে সিদ্ধ হয়ে যাবে, উপরের অংশ একদম মুচমুচে হবে। নাস্তাগুলো বাদামি কালার হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এভাবে আমি আরও দু তিন মিনিটের মতো ভেজে নেব, তাহলে একদম মুচমুচে হবে এবং কালারটা একদম বাদামি কালার হবে। এভাবে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখুন, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারাও এরকম করে ভাজবেন, দেখবেন খেতে একদম মুচমুচে হবে। নাস্তাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখাচ্ছে, কালারটা কতটা সুন্দর এসেছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার বাকি নাস্তাগুলো তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। একই রকমভাবে আমি এই নাস্তাগুলো ভেজে নেব।
এতক্ষণ আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য নতুন বন্ধু পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এই নাস্তাগুলোরও এক পাশ হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি। একই রকমভাবে এই নাস্তাগুলো আমি একদম লাল লাল করে ভেজে নেব। কালারটাও পরিবর্তন হয়েছে। এই নাস্তাটি যদি আপনারা কোনো দিন না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। এই নাস্তাগুলো আমার বানানো হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপির সাথে। আর আমার এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য সকল বন্ধুকে ধন্যবাদ।